বিদ্যুতের ছোবলে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের ঘটনা উত্তর জেলার আনন্দবাজার থানাধীন নাইসিং পাড়ায় মৃত যুবকের নাম নয়ন কুমার রিয়াং বিদ্যুতের সংযোগ দিতে গিয়েছে বিদ্যুতের খুঁটিতে উঠে হঠাৎ করে তার পেটের একাংশ উচ্চ পরিবাহী বিদ্যুৎ লাইনের সংস্পর্শে চলে আসে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয় মৃতদেহ খুঁটির উপর ঝুলে থাকে দীর্ঘ সময় পরে অন্যান্য লোকজনের বহু চেষ্টায় তাকে বিদ্যুতের খুঁটি থেকে নামানো সম্ভব হয় নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে

Ketujuhnya, anak potusi pake ya. Keh, anak potujuh, keh poting, ya. Dan hari ini Kita tuh punya tiga last Last yang cuma. Yukan demo keh, nona sih dia. Para, para ke dokter apa? kena ya?